একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে পোশাক শিল্প কারখানা। এতে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি হচ্ছে, বেকারত্ব বাড়ছে, কর্মসংস্থান কমে যাচ্ছে। আর এই যে পোশাক কারখানা বন্ধ হচ্ছে, এটা যদি অব্যাহত থাকে তাহলে বাংলাদেশ সামনে অর্থনৈতিকভাবে দারুণ সংকটে পড়বে। ইতিমধ্যেই তো অর্থ সংকট শুরু হয়ে গেছে বাংলাদেশে, খাদ্য সংকটও আছে। পাশাপাশি বাংলাদেশের অর্থনৈতিকভাবে সচ্ছল রাখার যে মূল চালিকা শক্তি তৈরি পোশাক খাত, সেটা যদি বন্ধ হয়ে যায় অবস্থা ভয়াবহ। আপনারা সবাই জানেন যে তৈরি পোশাক খাত বিশ্বের মধ্যে চায়নার পরই বাংলাদেশের অবস্থান এবং জিডিপিতে ব্যাপক ভূমিকা রাখে আমাদের এই তৈরি পোশাক খাতে যে রপ্তানি আয়। শুধু তাই না, পুরো বাংলাদেশ ব্যাপী এই তৈরি পোশাক খাতে প্রায় চল্লিশ লক্ষ নারী ও পুরুষ কর্মরত আছেন। বিশেষ করে নারীরা এই শিল্প প্রতিষ্ঠানগুলিতে চাকরি করে নিজেদের জীবিকা নির্বাহ করে। অনেক নারী বিধবা, স্বামী পরিত্যক্তা, অনেকগুলি সন্তান আছে। তারা এই তৈরি পোশাক খাতে কাজ করে নিজেদের স্বাবলম্বী করতে পেরেছিল। কিন্তু দুঃখবশত এই এক বছরের মধ্যে যেভাবে কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, তৈরি পোশাক কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে নারী শ্রমিকরা বেকার হচ্ছে লক্ষ লক্ষ। তারা এখন নিরুপায় হয়ে চলে যাচ্ছে গ্রামে। আর গ্রামেই বা তারা কি করবে? শুধু তাই না, যেসব পুরুষ শ্রমিক কর্মরত ছিল তারা বেকার হয়ে যাচ্ছে। তাদের পরিবার বাঁচানোর জন্য, জীবিকা নির্বাহের জন্য তারা বাধ্যতামূলক বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। আর এর জন্যই প্রতিনিয়ত বাড়ছে সন্ত্রাসী কর্মকাণ্ড। আর এই বেকারদেরকে আশ্রয় দিচ্ছে রাজনৈতিক ছত্রছায়ায় কিছু স্বার্থান্বেষী মহল। আপনারা জানেন, খুব কৌশলগতভাবে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে পাঁচই আগস্টের পর থেকে। শত শত পুলিশকে হত্যা করা হয়েছে, এর বিচার করা হয়নি। বরং যারা পুলিশকে হত্যা করা হয়েছে করেছিল তাদেরকে এই সরকার, ইউনূস সরকার ইন্ডেমনিটি, দায়মুক্তি দিয়েছে। এরপর থেকে পুলিশ আর কাজ করে না, কাজ করতে পারে না। মূলত পুলিশদের যে ক্ষমতা ছিল সেটা সরকার দমিয়ে রেখে সন্ত্রাসীদের ক্ষমতা বাড়িয়ে দিয়েছে। রাজনৈতিক ছত্রছায়ায় অস্ত্র ব্যবসা, চোরাই ব্যবসা, মাদক ব্যবসা এগুলি বেড়েই যাচ্ছে। পরিকল্পিতভাবে একটা স্বার্থান্বেষী মহল বিদেশি শক্তির ইন্ধনে আমাদের বাংলাদেশকে শেষ করে দিয়েছে। এটাই হচ্ছে বাস্তব কথা। বিদেশিরা ভিসা দিচ্ছে না, বিদেশি বিনিয়োগ আসছে না। এক কথায় বাংলাদেশের অর্থনীতি পুরো ছারখার। এই এক বছরে শুধুমাত্র শিল্প পুলিশের তথ্যে বাংলাদেশে দুশো আটান্নটি গার্মেন্টস বন্ধ হয়েছে, কিন্তু হিসাব বলছে অন্য কথা। পুরো বাংলাদেশ ব্যাপী এই পর্যন্ত ছোট বড় মিলিয়ে প্রায় এক থেকে দুই হাজার শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, মানে কারখানা বন্ধ হয়ে গেছে। এর অন্যতম কারণ হচ্ছে রাজনৈতিক পট পরিবর্তন হওয়াতে কারখানাগুলির অনেক মালিক ছিল রাজনৈতিক ছত্রছায়ায়, তারা পালিয়ে গিয়েছে। অর্থনৈতিক সংকট, ব্যাংকের ঋণ, এলসি জটিলতা এবং শ্রমিকদের অসন্তুষ্টতা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে আমাদের এই তৈরি পোশাক খাত। এই বাংলাদেশের মধ্যে অন্যতম এই তৈরি পোশাক খাতগুলি যে বন্ধ হয়ে যায়, তাহলে বৈদেশিক মুদ্রা আসার পথ বন্ধ। খাদ্য সংকট, অর্থ সংকট সব মিলিয়ে বাংলাদেশের একটা গেরাকল অবস্থা। আর অন্যদিকে সরকার তামাশা দেখছে। শুধুমাত্র সে তার গ্রামীণ প্রতিষ্ঠানের উন্নয়ন ছাড়া বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানের উন্নয়ন করতে পারেনি। এই বেকাররা যে বিদেশে যাবে ওই পথ বন্ধ। তো সবচাইতে দুঃখের বিষয়, যেভাবে গার্মেন্টসগুলি বন্ধ হয়ে যাচ্ছে, এগুলি অব্যাহত থাকে, নারী পুরুষ উভয় মহাসংকটে পড়বে। সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যাবে, জঙ্গি তৎপরতা বাড়বে, মানুষ যে শ্রমের মধ্যে দিয়ে জীবিকা নির্বাহ করতো তার পথ বন্ধ হয়ে যাবে। এটাই চেয়েছিল স্বার্থান্বেষী মহল, আর তারা আজকে সাকসেস। একটা সুন্দর দেশ, একটা উন্নত দেশ আজকে ভিখারির পথে, থালা হাতে। আর যারা এই কাজগুলি করে নিজেদের আখের গুছিয়ে ফেলেছে, তারা বিদেশে যাওয়ার অপেক্ষায়, তারা বাংলাদেশে থাকবে না। এখন যারা রাষ্ট্র ক্ষমতায় বসে আছে বেশিরভাগই বিদেশি, বাংলাদেশি লোক বিদেশের সিটিজেন। এরা কি বাংলাদেশকে দেখবে? এদের জন্য আজকে বাংলাদেশ মানে ধ্বংসের দ্বার প্রান্তে, হাতে শুধু ভিক্ষার তালা। এটাই বাস্তব কথা। ধন্যবাদ।